হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, আজকে সকালটা আমাদের শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। তো তোমাদেরকেও আমার ব্লগটা শুরু করছি বৃষ্টি দিয়ে। তো আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি, সকালে মেয়ে ডিউটি বেরিয়ে গেছে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে, কিন্তু মানে মেয়ে ভেজেনি, কিন্তু হাজব্যান্ড একদম পুরো বাজার গিয়ে পুরো স্নান করে নিয়ে ফেলেছে। তো কিছু করার নেই, নিজে যে যার কাজে সে তার ব্যস্ত। তো দেখো, আমিও আমিও ব্যস্ত। তো মেয়েও বেরিয়ে যাওয়ার পর আমি আমি একটুখানি চা টা খেলাম, খেয়ে পরে কী করলাম জানো তো, নিজের কাজে শুরু করলাম। হ্যাঁ, ক্যামেরাটা মোবাইলটা অন করে তোমাদের সামনে চলে এলাম। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো বিছানাটা গুছাচ্ছি, তখনই বিছানাটা গোছানো হয়ে গেছে। তো বিছানাতে বসেই ব্লগটা শুরু করলাম। যে চলো দেখি, সকাল থেকে তো এখনও শুরু করিনি আজকে, তো এখন থেকেই ব্লগটা শুরু করি। আর বৃষ্টি দেখো সমানে হয়ে যাচ্ছে, সমানে হয়ে যাচ্ছে। আর আজকে বৃহস্পতিবার, গুরু পূর্ণিমা। তো গুরুর পায়ে শতকোটি প্রণাম জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো কামনা করে আজকের দিনটা শুরু করলাম। তো চলো, তো বৃহস্পতিবার পুজো জানো তো, বৃহস্পতিবার মানে এক্সট্রা এক্সট্রা অনেক কাজ থাকবেই, তো সেগুলোও করবো। আর ভাবছি কাজ কীভাবে শুরু করি। আজকে তো নিরামিষ খেতে হয়, নিরামিষও খাওয়া যায়, অন্ন ছাড়াও অনেকে থাকে আজকে। তো অনেক কিছুই নিজের নিজের মনের ভক্তির ব্যাপার। তো আজকে আমিও ভেবেছি যে আজকে অন্নটা খাবো না, দেখি কী হয়। হাজব্যান্ডকে ফোন করে বলছি কী খা খেতে চায়। তো আজকে দেখো সেরকম কাজের ঝামেলা নেই, ঘর দোরটা পরে মুছবো। চলে এসেছি। দেখো এই এই যে সেলাই করি যে রুমটা, সেই রুমটা কী অবস্থা, সবার কাজ এলোমেলো নোংরা হয়ে থাকে। একটা দেখো কাজের জায়গা সেটা একটু হবে, কিন্তু তবুও আমার গুছানো কদিন ধরে হয়নি। তো আজকে এই এইখানে থেকেই শুরু করলাম আমার কাজের কর্ম। এটা আমার কর্মস্থান। আর আজকে হলো লক্ষ্মী পুজো, আজকে গুরু পূর্ণিমা। তো লক্ষ্মী পুজোর দিন আজকে আমার ঘরের লক্ষ্মীর, মানে লক্ষ্মীর ঘর বলতে এটাই আমার, তো সেটাই আর কি। তো তাই জন্য এটাই পরিষ্কার করছি। আর লক্ষ্মী কোথায় বাস করে জানো তো? ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই লক্ষ্মী থাকে। তো সেটাই আর কি, এটা নিজের অনুভূতি, এটা ফিল, এটা আমি দেখো যেটা ফিল করলাম সেই ভালোটুকুনি বলারই চেষ্টা করলাম তোমাদেরকে। মানে আমি আমার নিজের মনকে এইভাবে মানে ভেবে আর কি এগো মানে দিনটা শুরু করেছি, তাই তোমাদেরকে বললাম যে যার নিজের কাছে নিজের মনের ভক্তি। তো আমার নিজের ভক্তিতেই আমি নিজে ফিল করলাম যে হ্যাঁ, আজকে ঘরটা আজকে গুছিয়ে নিই না, যেখানে আমার আমার আমি সারাদিন কাজ করি, আমার লক্ষ্মীর স্থান এটাই। তো আমি সেই জন্য সেটাই আজকে পরিষ্কার করে নিলাম। তো থাকে এলোমেলো, কাজ করি চলে যায়, কাজ করে চলে যায়, সেভাবে গোছানো হ্যাঁ, শুধু ঝাড়টা দেওয়া হয়, মোছাটা মোছা করা হয়, কিন্তু পরিষ্কার করে গুছিয়ে রাখা হয় না। তো সেটাই আর কি ভাবলাম যে খাটটা দেখো, খাট একটা পড়ে থাকে, সেটার মধ্যে সব কিছু লোকের কাজ বাজ পড়ে থাকে। তো ভাবলাম ওই খাটটা তো ধরো কোনো সময় ছোটো ঘর, মানুষজন আসলে বসতেও দিতে হয়, আবার এক গাদা চেয়ার টেবিল পেতে রাখলেও বসতে খুব কষ্ট, মানে জায়গা দিতেও কষ্ট। তাই খাটটা ফাঁকা থাকলে কোনো লোকে বসতে পারবে, আর দরকার বিশেষ একটু মানে রেস্টও নেওয়া যাবে। কেউ একজন বাড়িতে এলো তখনও তাকে শুতে দেওয়া যাবে, কিন্তু যদি লোকের কাজগুলো পড়ে থাকে ওর মধ্যে তাহলে কেমন হয়। দেখলাম ঘরটার মধ্যে অনেকটা জায়গা আছে, তো ভাবলাম চলো কীভাবে একটু ইউটিলাইজ করে জিনিসপত্র রাখা যায়। সামনে পুজো আসছে, আরও কাজের চাপ থাকবে, জিনিসপত্রের চাপ থাকবে, তখন খুব এলোমেলো হয়ে যাবে। যদি আগে থেকে একটু গুছিয়ে একটু সুন্দর করে রাখার চেষ্টা করি, দেখবে আমাদের কষ্টটাও কম হয়, আমাদের দেখবে একটা রিফ্রেশ একটা নাম, নিজের মনকে একটা যেন ফ্রেশ লাগে, কাজে এনার্জি লাগে না, সত্যি মনে হয় যেন কিছু একটা মানে ফিল করেছি, অ্যাচিভ করেছি, এরকম মনে হয়। এটা একটা মনের মানে বললাম তো সব কিছু মনের একটা ব্যাপার, তো সেটাই আর কি ফিল করতে চাইলাম নিজেকে। বললাম তো নিজের মনকেও একটু সুন্দরভাবে যত্ন করা দরকার, নিজের যেখানে করি সেই স্থানটাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তো সেইভাবে দেখো, কিন্তু তবুও তো দেখো কত কাজ, এখানে সবজি টবজি থাকে, তো সেইগুলো কাটছি, সেগুলো কেটে পরিষ্কার করে নিতে হবে, একেবারে সেগুলো করে নেবো পরিষ্কার, আর নাহলে আবার পরে গোছাতে হবে। তো সেইগুলো আগে কেটে কুটে গুছিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। যদিও ব্লগটা কর্মর মধ্যে দিয়ে একটা সিম্পল ব্লগ করেছি, সেরকম ডেলি ব্লগের মধ্যে সেরকম কিছু কাজ করিনি, তবুও যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে সেটুকুনি শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো, তো দেখো সবজি বলতে বলতে সবজি কাটাকুটি হয়ে গেছে, সব কেটে কুটে রেখে দিচ্ছি, এগুলো তো আজকে রান্না করবো না। আর কচু শাকটাও সেদ্ধ করে রেখে দেবো, পুঁই শাক পুঁই শাকটা কেটে কুটে গুছিয়ে রেখে দিলাম, কুমড়োটা একটুখানি কেমন কেমন ছিল ওপরটা, তো ওটাও পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে রাখলেই তো জিনিসটা আরও দুদিন যাবে বলো। বললাম যে আজকে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখা রাখবো আজকে, মানে মা লক্ষ্মী তো সেই গোছানো সুন্দর ঘরেই থাকে, আশা করবো ওনাকে আহ্বান করার জন্য এই যেটুকু যেটুকুনি আশা মানে করা যায় সেটুকুনি তো করতেই পারি বলো। তো সেটাই আর কি করছি। তো চলো সেটা গুছিয়ে রাখছি। আমাদের মেয়েদের তো এটাই একটা কাজ বলো, সংসারকে গুছিয়ে সুন্দর করে রাখা। তো সেটাই করছি, এটা আমার খুব ভালো একটা প্রিয় জায়গা, যে সংসারকে গুছিয়ে রাখা, কাজ, এগুলো আমার খুব ভালো লাগে, রান্না করা। তো যাই হোক চলো, এগুলো সবারই একটা ভালোবাসা, আস্তে আস্তে ভালোবেসে ফেলে মানুষ চলতে চলতে। তো সেটাই আর কি, সেই একটা ভালোবাসার জায়গা, খুবই পছন্দর, খুব প্রিয় একটা আমার জায়গা এটা। হ্যাঁ, তো চলো কাজ করছি আর কথাও খুব অনেক কিছু বলে ফেলছি। তো যাই হোক, বললাম না আজকের ওয়েদারটা অনেক ভালো, কাজেরও সেরকম প্রেশার নেই, রান্নাবান্নাও সেরকম প্রেশার নেই, তো মনটা বেশ একটু বেশ ভালোই আছে। তো চলো রেডি করছি যে এখানটায় কীভাবে কোথায় কী রাখবো সেটা চিন্তা ভাবনা করছি, মানে কী করবো। আর এদিকে হাজব্যান্ড এসেছিলো, বাইরে বৃষ্টি পড়ছে, আমি বলছি বৃষ্টিতে ভিজে ভিজে কোথাও যেও না, তো যাওয়া আসা করতেই হচ্ছে টুকটাক, আমিও যেতে পারিনি, তো ঘরে আস এদিক ওদিকে কাজ থাকেই বাইরে, তো এসেছিলো দিয়ে আবার চলে গেল। তো সেটাই আর কি বলছি, বলছি দেখো আমাকে বললে তো আর হবে না, আমি তো যেতেই হবে, কাজ এটা, আমাকে একটা কাজ নিয়ে এসেছি, আমাকে সে কাজটা তো করতে হবে। তো সেটাও আমি ভাবলাম ঠিক আছে চলো যাও, আর কিছু করার নেই। তো দেখো এই দেখো পরিষ্কার করছি, জিনিসপত্র উলঢাল হয়েছে জায়গাটা, তো সেটা আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আনিয়েছিলাম বাবার দোকান থেকে এই বাস্কেটগুলো। তো বাস্কেটগুলো দিয়ে একটা মানে বসার একটা জায়গা করব, যেখানে কাজগুলো রাখতে পারবো, সুন্দর করে গুছিয়েও নিতে পারবো জায়গাটা। তো সেটাই আর কি। তো এগুলো সেটাই আর কি পেতে পেতে নিচ্ছি। তো এগুলো তো ভাবছি যে এগুলো এগুলো তো এরকম করে রাখলে তো জিনিসপত্র কী করে রাখবো। ধরো এই এই যে বাস্কেটগুলোর ওপরে যদি আমি একটা চাদরও পেতে দিই তাহলেও কেমন যেন মানে কেমন একটা লাগবে, একটুখানি হার্ডি লাগবে জিনিসটা, একটু আরামদায়ক। যদি কোনো সময় কাউকে বসতেও বলি তাহলে তারও একটু অসুবিধা হবে, বা নিজে যদি একটু রিল্যাক্সের জন্য বসি। সত্যি জায়গাটা এত সুন্দর লাগছিলো, মানে মনে হয় যেন বসে থাকা যাবে, নিরিবিলি নিজে একটু বসবো, ফোন ঘাঁটবো, এরকম একটা অনেক সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো। কিন্তু এর উপরে কী দেবো কী দেবো ভাবতে ভাবতে ভাবলাম যে না, ওর হাজব্যান্ডের ডিউটির কতগুলো জামা প্যান্ট আছে সেগুলো আর কি দিয়ে ওখানটা ফিল আপ করলাম। তো দেখো যে যে কোনো এগুলো, এটার জন্য তো আর আমার কোনো এক্সট্রা কোনো জিনিস নেই। তো ভাবলাম যে দরকার যেগুলো পরে থাকা একটা ব্যাগ করে নিয়েছি, সেটার মধ্যে রেখে দিয়েছি। রেখে দিয়ে কেটে জায়গাটা তাকে জায়গাও দিতে হচ্ছে, প্লাস ঘরটাও আবর্জনা হয়ে থাকছে। তো সেই জন্যই ভাবলাম ওই ব্যাগটা থেকে সব জিনিসপত্র ওর হাজব্যান্ডের ডিউটি জামা প্যান্টগুলো ভালো করে ধুয়ে কেচে রাখা ছিল, তো সেগুলোই আর কি পেতে দিলাম। তো সেটাই আর কি দেখছি। দেখতে দেখতে ওর একটা ভালো একটা এই জামা প্যান্টগুলো ব্যাগের মধ্যে রেখেছিলাম, তো ডিউটির একটা জামা প্যান্ট, তো সেগুলোর মধ্যে একটা দেখলাম ভালো প্যান্ট, তো সেটা রেখে দিলাম। রেখে দিয়ে আবার যেগুলো হয়তো ব্যবহার করা যাবে না সেগুলোই আর কি পেতে দিলাম। তো বেশ সুন্দর আর কি বসার জায়গা হয়ে গেল। তো এইভাবে দেখো ঘর ভর্তি নোংরা আবর্জনা করা থেকে তো জিনিসটা কাজেও লেগে গেল। তো সেটাই আর কি করছি। তো চলো যেটুকুনি নিজের বুদ্ধিতে আসে সেটুকুনি করছি, আর যেটুকুনি কাজে লাগাতে হয় সংসারে যেটুকুনি সুবিধা সুযোগ হয় সেটুকুনি করার চেষ্টা করি। তো সেটাই আর কি। তো চলো তো দেখতে থাকো ব্লগটা। দেখো সব সমান করে সুন্দর করে পেতে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে বলো। তো এটা এটা জায়গাটা একটু মোটাও হয়ে গেল, মানে একটু গদি মতন হয়ে গেল। আর এই জিনিসগুলো দেখো ব্যাগ বন্দিভাবে পড়েছিল, খাটের নিচটা দেখলে খাটের নিচটা পুরো জ্যাম হয়ে যাচ্ছিলো। তো এইভাবে একটু গুছিয়ে নিলেও ভালো হয়। তো সেটাই আর কি করলাম। দেখে পুরোনো জামা কাপড় কোথায় দেবো, ফেলে দেবো, নষ্ট হয়ে যাবে। আর এমনি জামা প্যান্টগুলো ওগুলো না, ওগুলো কাউকে যদি তুমি যদি দাও না, সেগুলো কারোকে দিতেও খারাপ লাগবে, কেন সে তো ইউজ করতে পারবে না, হাঁটুগুলো পুড়ে গেছে, কোথাও হয়তো কোনো জায়গায় পুড়ে জ্বলে গেছে বা হাঁটুগুলো ছিঁড়ে গেছে, এইসব জামা প্যান্ট কি তার লোককে দেওয়া যায় না? আর ফেলে দিলেও শুধু শুধু ডাস্টবিন নোংরা হবে, মাটি হয়ে যাবে। তো জিনিসটা কাজে লাগালেই ভালো। তারপর আমার তো ওই ওই ধরো ওই সেটিংটার জন্য তো আর আমার কোনো কিছু এক্সট্রা করে আর আমার ছিল না, যার জন্য ওগুলোই পেতে দিলাম। তো চলো দেখাচ্ছি তোমাদের কেমন লাগছে পরে। তো তখন ঘরটা ঝাড় দিইনি, তো অনেকটা টাইম হয়ে গেলো এগুলো গুছাতে গুছাতে, প্রায় দু তিন ঘন্টা লেগে গেলো জানো এই ঘরটা পরিষ্কার করে সব কিছু সেট করতে। চারিদিকে তার মধ্যে সবজিটা এক্সট্রা কেটে রেখেছি কেননা সেই জন্য। আর আজকে আমি ভাবলাম যে আজকে তো বললাম যে তোমাদের আজকে গুরু পূর্ণিমা, তো সেই জন্য গুরু পূর্ণিমার দিনকে তো ভাত খাবো না ভেবেছি আজকে, তো তাই জন্য তো আজকে আর এমনিতেও খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য ভাবলাম কি আজকে পরোটা করে দেবো, তো আলুর পরোটা করে দেবো। তো সেটাই আর কি, মানে ধরো খা হাজব্যান্ড বললো কি না আমি শুধু এমনি খাবো না, তো তো ঠিক আছে আমি বললাম যে চলো আলুর পরোটাই করে দিই। তো আলুর পরোটা করে দিলাম, ও মানে করবো আর কি সেটাই আর কি। তার মধ্যে জানো তো আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়ে আলুর এটাও বানিয়ে নিয়েছি, পে মানে যেটা আলুর যে মাখাটা যেটা হয়, যেটা আলুর পরোটার মধ্যে দেয়, সেটা রেডি করে নিয়েছি। তো এদিকে আর কি কাজের ফাঁকের মধ্যে ওটাও করে নিলাম। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আটাটা মাখবো। আর ওইটা আলুটা ব্যাটারটা বানিয়ে নিয়েছি, সেটা আর কি ব্যাটার নয়, সরি ভুল বলছি, ব্যাটার নয়, ওটা হলো আলুর যেটা পুরটা আর কি, হ্যাঁ পুরটা বানিয়ে নিয়েছি, ওটা ঠান্ডা করতে দিয়েছি। তো ওটা নিয়ে আটা মেখে আর কি পরোটাটা বানাবো। তো সেটা আর কি যা যা করছি তোমার সঙ্গে থাকো, দিতে থাকো। তো এই দেখো আটা মাখিয়ে নিয়েছি। এবার ওই আটার লুইয়ের মধ্যে পুরগুলো ভরে নিচ্ছি, মানে ওগুলো করে রেডি করে রেখে দিচ্ছি। রেডি করে রেখে দিয়ে পরোটাগুলো আমি ভেজেও নিয়েছি। ভেজে নিয়ে তারপরে আমি স্নান করে পুজো করলাম, কেননা এরপরে যদি খাওয়ার টাইমে যদি আমি চান মানে চান করার পরে যদি আমি পরোটা ভাজতে যাই তাহলে এত ভ্যাপসা একটা গরম আছে যেটাতে শরীরে খুব কষ্টও হবে আর খেয়ে খাওয়ার এনার্জিটাই চলে যাবে। যার জন্য আমি পরোটাটা করে রেখে দিলাম, রেডি করে সব রেখে দিয়ে তারপরে গিয়ে আমি হলো স্নান করতে গেলাম। তো চলো এই দেখো আলু আলুর পুরটা, আর এদিকে দেখো আলুগুলো ভরে নিয়েছি। তো চলো আমি পরোটাটা করে নিই। তো বাকি সব ঘরে ঝাড় ফাড় দিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। কিন্তু হ্যাঁ ওইখানে যে মানে জিনিসপত্র রাখার যে সেটিংটা, ওটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর একটু বেঁচে গেছিলো সেটা রেখে দিলাম। আর এই দেখো ও আচার দিয়ে খেয়ে নিল পরোটা। এই হলো আমাদেরও আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো ভালোই লাগলো খেতে। জানো তো আমি না আচার দিয়ে খুব একটা খাই না, কিন্তু ভয় ভয় লাগে আচার দিয়ে খেলে যদি অম্বলের ভয় লাগে। তো দেখলাম আজকে খেয়ে বেশ ভালোই লাগছে আর খেয়েও নিলাম। তো যাই হোক চলো, এক একদিন যদি একটু চেঞ্জ করে করে খাওয়া হয় না ভালোই লাগে। আর বাইরে কী ঝমঝম করে বৃষ্টি হচ্ছে জানো, আর এখন বাজে ঘড়িতে প্রায় তিনটে। আমরা তখন আর কি দুপুরের খাবারটা খেলাম। তো স্নান টান পুজো করে সব কিছু করে নিয়ে সমস্ত কাজ করে নিয়ে তারপরে গিয়ে খেলাম। তো যাই হোক চলো, দেখো সন্ধেবেলা সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের পরে এসে আমি আবার এটাকে নিয়ে পড়লাম যে হ্যাঁ এটা গুছিয়ে নিতে হবে, কাজটা তো আনকমপ্লিট হয়ে পড়ে রয়েছে বলো। তো সেই জন্য আর কি এখনও গোছানো হয়নি, শুধু ঝাড় ফাড় দিয়ে মোছামুছিগুলো করে নিয়েছিলাম। তো এই দেখো ওইখানটার ওপরে এবার এই একটা পর্দার কাপড় আছে, ওটাও পর্দার কাপড় যেটা আগে থেকে ঢাকা দিয়ে রেখেছি না, ওটাও দিলাম। ওটা হলো নিচে একটু দিলাম শক্ত করে যেন কাপড়গুলো এলোমেলো না হয়, একটু ভারী কাপড় দিলাম। ওটা একটা পর্দারই কাপড়, আমার ওই পুরোনো ঘরে পর্দা ছিল জানলাতে, তো ওটা পর্দার কাপড়টা কাজে লেগে গেল। দেখো জিনিসপত্র থাকলে কাজে লেগে যায়, কোনো সময় নষ্ট যায় না। একটু মাথা বুদ্ধি খাটিয়ে যদি একটু একটু ইউটিলাইজ করে নাও, জিনিসগুলো কাজে লেগে যায়। তো যেটা হোক বললাম, ভাবছিলাম যে সেটাই করলাম। তো দেখো কী সুন্দর লাগছে জিনিসটা, মনে হচ্ছে না বসে এখানটাতে কি আরামসে একটু গল্প গুজব করা যাবে। তো সেটাই আর কি, বেশ ছোটো করে জায়গাটা হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর ওটাও একটা পর্দার কাপড়, পুরোনো বাড়িতে ধরো অনেকগুলো রুম ছিল, তো দুটো দুটো রুম ছিল, তার নানা রকম পর্দাগুলো ইউজ করেছি রান্নাঘরে ঘরে, তো সেগুলো টুকটাক এই ঘরে অত অত দরকার হয়নি। তো সেই জন্য একটা রুম ছিল, আর ওই ঘরে দুটো রুম ছিল, দুটো রুমের যে পর্দা কাপড় টাপড় এগুলো ব্যবহার করেছি, সেগুলো তো ছিলই থাকে। তো সেটাই আজকে কাজে লেগে গেল। তো এটাই আর কি। তো চলো সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো দেখো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে না কুশন দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসে, আর বাইরে বৃষ্টি পড়ছে, বসে মোবাইলটা নিয়ে আরাম করে একটুখানি নিজের মতন করে কাটানোর মতন একটা জায়গা। তো যাই হোক চলো, আবার কিছু করারও নেই, ওর মধ্যে জিনিসপত্র রাখার জন্যই করেছি, কেননা ওটা নিয়ে খুব অস্বস্তি হচ্ছিলো ওই খাটের মধ্যে সব কিছু, তো সেটা আর কি গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখো কেমন লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো জায়গাটা কত সুন্দর কাজে লেগে গেল, পাশে অ্যাকোরিয়াম, শোকেস, আর পাশে ওই জায়গাটা সত্যি এত মানে সুন্দরভাবে ভালো লাগছে জায়গাটা দেখতে। দুটো যদি কুশান দিয়ে দিই সত্যি কী সুন্দর লাগবে। তো দেখো ঘরটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো আজকে বেশ ভালো লাগছে, মনটাও বেশ ভালো লাগছে। আর এই দেখো একটা কাজ আজ করে নিয়েছি, যেটা তোমাদের সামনে দেখাইনি, এটা করেছি দু একদিন আগে করেছি। এটা হলো একটা কেকের বাস্ক ছিল, সেটার উপরে আর কি আমার এটা একটা কুর্তির সামনে কাজ করা কাপড়, মানে কাজ করা ছিল, যেটা আমি কিনেছিলাম প্রথম যখন আমি ক্লাস করতে শুরু করি, তখন এই এইটা আমি কিনেছিলাম কুর্তিটা। তো কুর্তিটা নষ্ট হয়ে গেছে, সামনের যে মিডিলে একটা কাজ করা ছিল সেই কাজটা দেখো সুন্দরভাবে রয়েছে। এটা অন্তত দশ বছর আগেকার মানে চুড়িদার আমার। তো জিনিসটা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম যে আমি এটা ফেলবো না, আমার খুব পছন্দের একটা প্রিয় জিনিস। আর আমি প্রথম যখন ইনকাম করি তখন ওটি কিনেছিলাম, মানে ইনকাম করি নিজের বলে নয়, মানে ওটা মানে কী বলবো, একটা স্বাধীনভাবে নিশ্চিন্তে মনে মানে করতে পেরেছিলাম। ইনকামটা তো যখন করি না, ইনকামটা আমার প্রয়োজনেই আমি করেছি, কিন্তু এই মানে আমার সংসারের প্রয়োজনে কিনেছি। আমার প্রয়োজনে যে টাকাটা আমি ইনভেস্ট করে কিনেছিলাম সেটাই আমার কাছে একটা স্মৃতি। আর খুব ভালো লেগেছিলো যখন যেখানে আমি যেতাম ক্লাস করাতে, সেখানে ওই ওইখানেরই একজন মানে বিজনেস করতো, তো ওই আমাকে বলেছিলো দিদি নাও দিদি নাও, তো আমি নিয়েছিলাম। তো ভালোই লেগেছিলো, আমার খুব পছন্দ ছিল। লাল কম্বিনেশনের মাঝখানটায় এটা কাজ ছিল। তো আর আরও একটু টুকরো আছে, ভবিষ্যতে ওটাও আমি কাজে লাগাবো। তো এটাই আর কি করলাম। জানো তো আমি কাজের টাইম খুব একটা পাই না, তার মধ্যেও চেষ্টা করি। তো একটা অর্ধেক কাপড় আরও আছে এই সেম কাজের, ওটাও একটা ভাবছি কিছু একটা বানিয়ে তোমাদের সামনে পরে প্রেজেন্ট করব। এখন এটা বানিয়ে নিয়েছিলাম, কদিন আগে বানিয়েছিলাম, যে ঘরটা গুছিয়ে পরিষ্কার করব যখন, তখন কোনো জায়গায় কোনো হয়তো জায়গাতে দেয়ালে টাঙাবার জন্য হয়েছিল। আর এরকম জিনিস দেখবে অনলাইনে কিনে থেকে প্রচুর দাম, প্রচুর দাম লাগে, কিন্তু কী করবো বলো, সবসময় পয়সা ইনভেস্ট করতেও ভালো লাগে না। আর আমার মনে হয় কি জানো, আমি নিজের থেকে কিছু একটু করি, আমার এটাই বেশি পছন্দ। নিজের সংসারটাকে নিজের হাতে, নিজের মেহনতকে নিজে সুন্দর করে সাজিয়ে।
তো চলো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, আর প্লিজ প্লিজ কমেন্ট করে বলো কেমন লাগলো ব্লগটা। তো চলো টাটা, গুড নাইট।